আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আলোচনা শুরুতে শুকরিয়া আদায় করছি সে মহান সত্তার দরবারে, যে মহান রব আমাদেরকে দুনিয়ার সকল ব্যস্ততা থেকে মুক্ত করে সালাতুল জুমআ আদায় করার লক্ষ্যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা আল্লাহ তাআলার ঘর মসজিদে এসে কোরআন এবং হাদিস থেকে আলোচনা করা এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সে রব্বে করিমের দরবারে আবেগের সাথে ভক্তি সহকারে কালিমাত শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ্য করে দুরূদ ও সালাম পেশ করছি ইমামুল মুরসালিন সাইয়্যিদুল আম্বিয়া আকায়ে নামদার তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা নবীদের জীবনী আলোচনা করতেছিলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা আমরা করতেছিলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন মানে হলো একটা পরীক্ষার জীবন। নবী হওয়ার পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক এক করে অসংখ্য অগণিত ঈমানি পরীক্ষা আল্লাহ তাআলা ইব্রাহিমের কাছ থেকে নিয়েছিলেন। পরীক্ষার মাধ্যমে তিনি পূর্ণত্বের সর্বোচ্চ পর্যায়ে তিনি পৌঁছে গিয়েছেন, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বিশ্ব নেতা এবং আবুল আম্বিয়া, নবীদের পিতা হিসাবে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 124 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ। হে নবী, আপনি স্মরণ করুন ইব্রাহিমের কথা। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে অসংখ্য অগণিত পরীক্ষা নিয়েছেন। প্রতিটা পরীক্ষা ইব্রাহিম তিনি সফলতার সুউচ্চ মর্যাদায় পৌঁছেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের ব্যাপারে তিনি বলেন, ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। ও ইব্রাহিম, আমি তোমাকে মানুষের জন্য নেতা এবং বিশ্ব নেতা হিসেবে তোমাকে মনোনীত করব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, ক্বালু ওয়া মিন যুররিয়্যাতি। ওগো রব্বুল আলামিন, শুধু আমাকেই আপনি বিশ্ব নেতা বানিয়েন না, বরং আমার পরবর্তী যত প্রজন্ম আসে প্রত্যেক প্রজন্মকেই আপনি বিশ্ব নেতা হিসেবে ঘোষণা করুন।
এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পরবর্তী প্রজন্মের বিশ্ব নেতা এবং ইমাম এবং নবী বানানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি দোয়া করে চেয়ে নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম এবং তার বংশধরগণের মধ্যে বিশ্ব নেতৃত্বকে আল্লাহ তাআলা সীমিত করে রেখে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমে তিনি বলেন, ইন্নাল্লাহা আসতাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিম ওয়া আলা ইমরান আলাল আলামিন। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আদম, নূহ, ইব্রাহিম এবং আলে ইমরানের বংশধরকেই আল্লাহ তাআলা নবী হিসাবে মনোনীত করেছে। যুররিয়াতান বা'দুহা মিন বা'দ। আল্লাহ বলেন, এদের পরবর্তী প্রজন্ম থেকেই আমি আল্লাহ রাব্বুল আলামিন নবী বানিয়েছি এবং তাদের বংশধর থেকেই। প্রকৃতপক্ষে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর থেকেই আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন, শুধুমাত্র 12 থেকে 15 জন নবী ছাড়া এই পৃথিবীতে যত লক্ষাধিক নবী এসেছেন, প্রত্যেক নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের। তার পরবর্তী প্রজন্ম থেকেই আল্লাহ তাআলা লক্ষাধিক নবী রাসূল এই পৃথিবীতে পাঠিয়েছেন, যার জন্যই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয় আবুল আম্বিয়া, সমস্ত নবীদের বাবা। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তিনি শুধুমাত্র যে আবুল আম্বিয়া নবীদের বাবা অথবা আল্লাহ তাআলা যে বিশ্ব নেতা হিসেবে ঘোষণা দিয়েছেন, এটা এমনি এমনি নাকি পরীক্ষার মাধ্যমে? পরীক্ষার মাধ্যমে আল্লাহ তাআলা উত্তীর্ণ হয়েছেন, যার জন্য আল্লাহ তাআলা তাকে বিশ্ব নেতা হিসেবে তিনি ঘোষণা দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষাগুলো সাধারণত দুই ভাবে বিভক্ত ছিল। কিছু পরীক্ষা ছিল তিনি বাবেল শহরে যতদিন ছিলেন ততদিন পর্যন্ত, হিজরতের আগে ইরাকের বাবেল শহরে তিনি যতদিন বসবাস করেছেন সেখানে কিছু পরীক্ষা ছিল। আর পরবর্তী পরীক্ষা ছিল বাবেল শহর থেকে হিজরত করে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কিনাআন, ফিলিস্তিনি কিনাআন শহরে যান, সেখানে বাকি পরীক্ষাগুলো তিনি দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিনাআনে যে সমস্ত পরীক্ষাগুলো দিয়েছেন তার ভিতরে এর আগে যে পরীক্ষা দিয়েছেন বাবেল শহরের জন্ম থেকে নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেছেন একজন মুশরিক কাফেরদের ঘরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেছেন। সেখান থেকে নিজের প্রচেষ্টায় আল্লাহর দিক নির্দেশনায় তিনি মূর্তি পূজা, অগ্নি পূজাকে বাদ দিয়ে এক আল্লাহর পরিচয় তিনি পেয়েছেন নিজ প্রচেষ্টায়। দ্বিতীয় নম্বর তিনি পরীক্ষা দিয়েছেন, মূর্তি পূজারী যে সমস্ত নেতারা ছিল তাদের সামনে তিনি তর্ক যুদ্ধের মাধ্যমে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় পরীক্ষা দিয়েছেন। তৃতীয় পরীক্ষা হলো পিতা এবং আত্মীয় স্বজন সবার বহিষ্কার গ্রহণ করে সামাজিকভাবে তিনি বয়কট হওয়ার পরেও এক আল্লাহকে কখনই স্বীকার করা থেকে তাকে বঞ্চিত করা যায়নি। চতুর্থ নম্বর, স্ত্রী এবং ভাতিজা হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈমান আনার পরেও অন্য কোনো জাতি ঈমান গ্রহণ করে নেয়, তারপরেও তিনি হতাশ না হয়ে মানুষকে কালিমার এক কালিমার মানুষকে দাওয়াত দিয়ে যাচ্ছিলেন। চতুর্থ নাম্বার, তারকা পূজারীদের সাথে তর্কযুদ্ধ এবং তিনি কিভাবে তাদের সাথে বিতর্কে লিপ্ত হয়েছেন। পঞ্চম নাম্বার, বাবেল শহরের ওই সময়ের যে ফেরাউন ছিল, বড় বড় মূর্তিগুলোকে তিনি ভেঙে দিয়ে বড় মূর্তির গলায় তিনি কুড়ালকে ঝুলিয়ে দিয়ে এক বিশাল বড় পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন। সর্বশেষ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদের সেই আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করা সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিন তাকে 40 দিন আগুনের ভিতরে রেখে অক্ষত অবস্থায় সে আগুন থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুক্তি দান করেছিলেন। আমরা বিগত জুমায় আলোচনা করেছিলাম, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষিপ্ত করে তখন বাতাস এসে সাহায্য করতে চেয়েছিল, তিনি বাতাসের সাহায্য নেননি। পানি সাহায্য করতে চেয়েছিল, পানির সাহায্য নেননি। এইভাবে জিব্রাইল, মিকাইল, ইসরাফিল থেকে শুরু করে সমস্ত বড় বড় ফেরেশতাগণ সাহায্য করতে চেয়েছিল, তিনি কারো সাহায্য নেননি। তিনি একটাই কথা বলেছিলেন যে আমি যেই আল্লাহর জন্য আগুনে নিক্ষিপ্ত হচ্ছি, ওই আল্লাহ যদি পছন্দ করেন আমি আগুনে নিক্ষিপ্ত হয়ে আমি জ্বলে পুড়ে মরে যাই, ওই আল্লাহর জন্য আমি জ্বলে পুড়ে মরতে প্রস্তুত। আর ওই আল্লাহ যদি আমাকে আগুন থেকে বাঁচিয়ে দেন তাহলেও ওই আল্লাহর জন্য আমার নিজের জীবনকে আমি উৎসর্গ করে দিলাম। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমাদের অনেক শিক্ষা রয়েছে। তার পুরো জীবনটা আল্লাহর জন্য তিনি ওয়াকফ করে দিয়েছেন। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি কেরানে হিজরত করে চলে যান, যাওয়ার পর সেখানেও তিনি পরীক্ষা দেন। প্রথমত তিনি দুর্ভিক্ষে পতিত হন, সেখান থেকে হিজরত করে তিনি আবার মিশরে চলে যান। মিশরে যাওয়ার পর তার স্ত্রী সারাকে মিশরের সেই জালেম শাসক অপহরণ করে নিয়ে যায়। আল্লাহ তাআলা সেখান থেকে তাকে উদ্ধার করেন। তৃতীয় নম্বর পরীক্ষা ছিল হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার পুত্র সন্তান, নবজাতক সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মক্কার সেই মরুভূমিময় এক জায়গায় আল্লাহর হুকুমে রেখে যান, মানব শূন্য। এটা এক বড় আল্লাহর অনেক বড় পরীক্ষা ছিল যে বৃদ্ধ অবস্থা, তোর কোনো সন্তানই হয় না, একটা সন্তান দান করেছেন, যে সন্তানটাকে লালন পালন করে তিনি একটু আদর যত্ন করবেন, কিন্তু আল্লাহ সেই সুযোগটা দেন নাই। আল্লাহ তাআলাকে আদেশ করেছেন, তুমি তোমার সন্তান স্ত্রীকে এই মরুভূমিময় এক জায়গায় তুমি রেখে যাও এবং তুমি কালিমার দাওয়াত নিয়ে তুমি আবার চলে যাও কেনান। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এইভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত পরীক্ষার মাধ্যমে তাকে আল্লাহ তাআলা অনেক উত্তীর্ণ করেছেন এবং বিশ্ব নেতা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ঘোষণা দিয়েছেন।